আপনি যদি কখনো Mymensingh আসেন তাহলে অবশ্যই হালুয়াঘাটের এই গাবরাখালী গা‌রো পাহাড় পর্যটন কেন্দ্রটিতে ঘুরে যাবেন। অসম্ভব সুন্দর একটি জায়গা। কখনো হালুয়াঘাট আসলে অবশ্যই আপনার এখানে আসা উচিত। আসুন জেনে নেওয়া যাক হালুয়াঘাট উপশহর থেকে গাবরাখালী গারো পর্যটন কেন্দ্রর দূরত্ব কত কিলোমিটার এবং কিভাবে যাবেন এবং কত টাকা ভাড়া লাগতে পারে। নমস্কার, আমি সাথে আছি BR Barman. হালুয়াঘাটে গড়ে ওঠা গাবরাখালী গা‌রো পাহাড় পর্যটন কেন্দ্রটি মন জয় করেছে অনেক পর্যটকদের। প্রাকৃতিক অপরূপ সৌন্দর্যের লীলাভূমি গারো পাহাড়ের নতুন পর্যটন স্পট গাবরাখালীতে ভ্রমণ পিপাসুরা বন্ধু বান্ধব এমনকি পরিবার পরিজন নিয়ে আসেন বেড়াতে। পাহাড়ি পিকনিক স্পট হিসাবে বেশ সুপরিচিত এবং জনপ্রিয় হয়ে উঠেছে এই জায়গাটি। Mymensingh হালুয়াঘাট উপজেলার পৌর শহর থেকে প্রায় ১৪ কিলোমিটার দূরে মেঘালয় রাজ্যের সীমান্ত ঘেঁষা গারো পাহাড় এটি। আর সেখানে যেতে হলে হালুয়াঘাট উপশহর থেকে মাত্র ৪০ থেকে ৫০ টাকায় অটো কিংবা মোটরসাইকেল যোগে সেখানে যেতে পারবেন। চারপাশে সমতল বেষ্টিত পাহাড়, পাখিদের কোলাহল ও দৃষ্টিনন্দন দুটি লেকের নীল জলের দৃশ্য যেন শীতল করে দেয় মনকে। সবুজের সমারোহ ও গজারির মনোহারী দৃশ্য দেখে পর্যটকদের চোখ মেলা বড় দায়। ১২৫ একর এলাকা জুড়ে ছোট বড় ৬৭টি পাহাড় নিয়ে এই পর্যটন কেন্দ্র গঠিত, যার উপর থেকে দেখা মিলবে ভারতের মেঘালয় রাজ্যের সীমান্ত ঘেঁষা বর্ডার। ব্যস্ততম নগরীর এ কর্মময় বিষাদপূর্ণ জীবনে আরেকটু প্রশান্তি এবং আরেকটু সজীবতা ফিরিয়ে আনতে আপনারা আসতে পারেন গাবরাখালীর এই গারো পাহাড় পর্যটন কেন্দ্রে, যার প্রাকৃতিক সৌন্দর্য এবং নির্মল বাতাস আপনার মনকে এনে দেবে প্রশান্তি এবং দান করবে সজীবতা। এখানে অবশ্যই দূরের যাত্রীদের জন্য রাত্রি যাপনের ব্যবস্থা করা হয়েছে। এখানে রাত্রি যাপনের জন্য গেস্ট হাউস এবং রেস্টুরেন্ট পেয়ে যাবেন।
আমার এই ভিডিওটি যখন দেখতে দেখতে এত দূর চলে আসছেন তখন অনুরোধ করতেই হয়, অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন, কারণ আপনার একটি লাইক একটি কমেন্ট আমাকেও উৎসাহ যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন।